সঙ্গে আলোচনা না করে সকলে মিলে আলোচনা করার কথা বিবেচনা করেছি আমরা। এই বিবেচনা করেছি এই কারণে যে অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে যে পারস্পরিক যুক্তিগুলিও যদি শোনা যায়, তাহলে হয়তো অবস্থানগত পরিবর্তন ঘটে এবং সেদিক থেকে আমরা এই পর্যায়ের যে কাঠামোটা অনুসরণ করব, সেটা হচ্ছে যে আমরা এক এক দিন তিনটে বা চারটে বিষয় নিয়ে আলোচনা করব, যতটা সময় প্রয়োজন হয়। আমাদের লক্ষ্য হচ্ছে ওই তিনটে বা চারটা বিষয় এক জায়গায় আসা। সেটা যে সবসময় একমত হতে পারবো তা নয়, ক্ষেত্র বিশেষে একমত হওয়া যাবে, ক্ষেত্র বিশেষে হয়তো পারা যাবে না। কিন্তু আমাদেরকে এগুলো এক অর্থে এর এক ধরনের উপসংহারে টানতে হবে, কারণ সময়ের স্বল্পতার বিবেচনায় আমরা জুলাই মাসের মধ্যে যেই সনদ তৈরি করতে চাচ্ছি, সেই সনদে কোনটা অন্তর্ভুক্ত থাকবে, কোনটা থাকবে না, সেটা আমাদের সিদ্ধান্ত নিতে হবে। যেগুলো থাকবে না, যেগুলো ঐকমত হবে না, সেগুলো উল্লেখিত থাকবে, যেগুলো আলোচিত হয়েছে কিন্তু একমত হওয়া যায়নি। সেই কাঠামোর দিক থেকেই আমরা আজকে যে বিষয়গুলো নির্ধারণ করেছি, সেটা হচ্ছে যে সংবিধানের 70 অনুচ্ছেদ, নিম্নকক্ষে নারী আসন, স্থায়ী যে কমিটিসমূহ এবং নারী আসনের তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রে তার মেয়াদ এবং তার কার্যপরিধির একটি অংশ, এগুলি নিয়ে আমরা আজকে কথা বলবো একটা একটা বিষয় ধরে। এবং সেই বিষয়ে আমরা কাঠামোগত দিক থেকে হচ্ছে যে মূল প্রস্তাবটা কি ছিল, সংবিধান সংস্কার কমিশন বা নির্বাচন সংস্কার কমিশনের পক্ষ থেকে একটা মূল প্রস্তাব তো ছিল, সুপারিশ, কিন্তু আলোচনার মধ্যে দিয়ে পরিবর্তিত হয়েছে, সেটাও আমরা অবহিত হব যে পরিবর্তনগুলো কি দাঁড়িয়েছে এবং তার ভিত্তিতেই আমরা সিদ্ধান্ত নিতে পারব। এক্ষেত্রে যেটা আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের মনে রাখতে হবে যে কোন জায়গায় ন্যূনতম এক জায়গায় আমরা একত্রিত হচ্ছি। সব বিষয়ে আমরা একেবারে সবটাই একমত হব না, কিছু জায়গায় হয়তো একমত হব, বাকিটুকু প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের অবস্থান থেকে তাদের নির্বাচনী ইশতেহার, দলীয় ইশতেহার সব জায়গায় তারা আরও যদি যুক্ত করতে চান ওই বিষয়ে বলবেন, জনগণকে বলবেন, জনগণ সেটা গ্রহণ করবে কিনা সেটা তাদের বিষয়। তো যে জায়গায় আমরা সকলে অন্তত পক্ষে ন্যূনতম জায়গাগুলোতে আসতে পারলাম, সেগুলো যেন আমরা রক্ষা করতে পারি আর কি, সেগুলো যেন আমরা সনদে অন্তর্ভুক্ত করতে পারি, সেই বিবেচনার থেকে সেইভাবেই আমরা অগ্রসর হব। ফলে ধরুন একটি বিষয়ে আপনার দলের পক্ষ থেকে বা তারও আগে কমিশনের পক্ষ থেকে একটা প্রস্তাব আছে, সেটাই চূড়ান্ত কথা নয়। 2 মাস আপনাদের পক্ষ থেকে যে মতামত দেওয়া হয়েছে, তার সঙ্গে সঙ্গে যে আলোচনা হচ্ছে, তার ভিত্তিতে পরিবর্তিত হয়েছে। আমরা সেই পরিবর্তনের জায়গাটাকেই বরঞ্চ ধরব যে সেটাকেই আমরা জাতীয় সনদে অন্তর্ভুক্ত করতে চাই।
এবং সেটা আপনাদের সম্মতির ভিত্তিতেই চাই। এটা তো কমিশনের একার সিদ্ধান্ত নয়, আপনাদের সকলের সম্মতি থাকলে আমরা সেভাবে সেটাকে অন্তর্ভুক্ত করব। তো এবং সেইটুকু আমরা অর্জন করতে চাই আগামী যেই এই পর্যায়ের আলোচনা সেটাতে। আর যেহেতু ঈদের একটা বড় ছুটি আছে, আজকে আমরা শুরু করছি, পরবর্তী বৈঠকগুলো আমরা ঈদের পরে করব। আমাদের লক্ষ্য হচ্ছে একত্রে বসা সকলে মিলে। তো ঈদের আগে, সরকারি ছুটির আগে মাত্র একটি দিন আছে, আমাদের অনেকেরই প্রস্তুতির ব্যাপার আছে ঈদের, সেই কারণে আর আমরা আগামীকাল বৈঠকের ব্যবস্থা করিনি, কারণ অনেকের বিভিন্ন রকম প্রস্তুতি থাকে ঈদকে কেন্দ্র করে, কেউ কেউ মানে বাইরে যে বাড়িতে ফিরতে চান, সেই সমস্ত বিষয় আছে। তো আমরা আশা করছি যে এই কাঠামোগতভাবে এটা অগ্রসর হলে আমরা আজকে এই বিষয়গুলো এক অর্থে নিষ্পত্তি করতে পারবো। কিন্তু এটা আবার বাধ্যবাধকতা মনে করার কোনো কারণ নেই যে এটাকে আমাদের নিষ্পত্তি করতেই হবে। যদি প্রয়োজন হয় যে একটি বিষয় আজকে আমরা নিষ্পত্তি করতে পারলাম না, আরেকটু আলোচনা করা দরকার।